একটা ছোট্ট জিনিস দেখায়, সেটা হচ্ছে এইখানে এত ফ্লেভারের চা আমার জাস্ট দেখে মাথায় ঘুরে গেছে। প্রথমে যেটা দেখলেন ওটা হচ্ছে ব্লুবেরি টি, তারপর রয়েছে পাইনঅ্যাপেল টি, তারপরে রয়েছে ম্যাঙ্গো ফ্লেভারের টি, তারপরে রয়েছে চেরি টি, মানে কি না কি ধরনের নেই, এত রকম চায়ের ভ্যারাইটি আমি সত্যি কথা বলতে দেখিনি। এপাশে রয়েছে জেসমিন ব্ল্যাক টি, তারপরে হচ্ছে মিন্ট ব্ল্যাক টি। কারা কারা এগুলো এত ধরনের চা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমি তো দেখিনি। আর এইগুলো সব ছিল শ্রীলঙ্কান টি, মানে শ্রীলঙ্কা দেশের চা। তো জাপান দেশে পাওয়া যায় না এমন কোনো দেশের জিনিস নেই যেটা জাপান দেশে পাওয়া যায় না। এখানে একটা কাউন্টার জাপানিজ সুপার মার্কেটে একটা কাউন্টার জাস্ট চায়ে ভর্তি, সেটা দেখে আমি আর কি এগিয়ে আসলাম। তারপরে দেখুন স্ট্রবেরি চা, রোজ হিপ চা, মানে কিসের কিসের চা আপনি নেবেন এখানে। তারপর হচ্ছে প্যাশন ফ্রুটের চা, এটাও মানুষে খায়, এটা কেমন খেতে আমার মনে অনেক অনেক অজস্র কোয়েশ্চেন। প্রথমত আমি চা খুব বেশি খাই না, খেলেও হচ্ছে গ্রিন টিটা খাই। তো এত ধরনের চা দেখে মানে আমার পুরো মাথায় ঘুরে যাচ্ছিলো এবং সত্যি কথা বলতে খাওয়ারও ইচ্ছা করছিলো যে কেমন ফ্লেভার। তো এটা হচ্ছে মর্নিং অর্থাৎ সজনে পাতার চা। তারপরে লেমন ব্ল্যাক টি, এটা কমন, এটা আমরাও জানি। তারপরে অ্যাপেল ব্ল্যাক টি, এটাও হয়তো কমন অনেকের কাছেই। তারপরে অরেঞ্জ ব্ল্যাক টি, এগুলো সব শ্রীলঙ্কান চা আর কি। আর সব থেকে একটা ভালো বিষয় হচ্ছে এখানে যেসব চা রয়েছে তার সাথে রয়েছে আমাদের দেশের চা, যেটা আমাদের কাছে অনেক গর্বের। এখানে দার্জিলিং টি, আসাম টি মানে খুবই চড়া দামে বিক্রি হচ্ছে আর কি। তো that's why আমি এখানে এসে ভিডিওটা করছি, মানে আমাদের দেশের চা তাও আবার জাপানিজ সুপার মার্কেটে, তাও আবার বেশ চড়া দামে বিক্রি হচ্ছে, এটা দেখেও সত্যি কথা বলতে একটু গর্ব হয় যে আমাদের দেশের জিনিস এইভাবে। তো যাই হোক, এখানে দেখো আরও কত ধরনের অর্গ্যানিক টি রয়েছে, মানে হিউজ টিয়ের চায়ের হচ্ছে ভ্যারাইটি। তো এর মধ্যে মানে সবাই কি সবগুলো দেখেছো না, আমি প্রথমবার দেখলাম, আমি হচ্ছে কনফিউজড, এত ফ্লেভারের চা। তো এই যে ওপরের যে কৌটোগুলো দেখছো এগুলো হচ্ছে আমাদের দেশের চা, দেখুন নাম দেখলেই বুঝতে পারবেন।
এত সুন্দর কৌটোগুলো করেছে, দেখুন কি সুন্দরটা না লাগছে।
এর পাশাপাশি মানে যে চাগুলো দেখছেন সবগুলো হচ্ছে, এটা হলো আসাম টি, দেখুন। তো এর পাশাপাশি যেগুলো রয়েছে মানে একই ধরনের কৌটো, এগুলো হচ্ছে সব আমাদের দেশের চা। এই আমাদের দেশের চায়ের যে এত ভ্যারাইটি আছে সেটাও কিন্তু আমি সত্যি জানতাম না।
কত রকমের যে চা দেখতে দেখতে আমার মাথায় খারাপ হয়ে যাচ্ছে, এত ভ্যারাইটির চা।
এটা হচ্ছে golden tips vanilla tea, vanilla চা। এটা আমি খেয়েছি আগে। মানে চা যে আমি একদম পছন্দ করি না তা নয়, দেশে থাকতে আমি খুব চা খেতাম বিয়ের আগে। তবে জাপানে আসার পর আমার চা খাওয়ার অভ্যাসটা কেমন কেন জানি না চলেই গেছে। এখন এখানে যেহেতু বেশিরভাগটা গ্রিন টিটাই পাওয়া যায়, তো গ্রিন টি খেয়ে এখন ওইটাই অভ্যাস হয়ে গেছে আর কি। কিন্তু দেশে থাকতে আমি প্রচুর হচ্ছে দুধ চাটা খেতাম। তো যাই হোক, এখানে দেখুন পিচ টি, লেমন টি, মানে আমাদের দেশেরও কিন্তু ভ্যারাইটি কম না, কত ধরনের ভ্যারাইটি, মানে এত ধরনের যে ভ্যারাইটি চা পাওয়া যায় সেটা আমি সত্যিই জানতাম না। মিন্ট টি, কত রকমের ভ্যারাইটি, এবং এক একটা প্যাকেটের দাম দেখুন 645 ইয়েন এক একটা, যা হচ্ছে আমাদের দেশের টাকায় প্রায় 400 টাকার কাছাকাছি। 100 গ্রাম করে চা আছে, মানে এইটুখানি এইটুখানি চা কত দাম। এটা হচ্ছে অরেঞ্জ, মানে কত ভ্যারাইটি আমাদের দেশেরও।
তো এখান থেকে মোটামুটি আমার কেনাকাটাগুলো হয়ে গেছে, এখন এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর কারা কারা এত ভ্যারাইটি চা দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। টাটা।